এই ষোলোটা বছরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সিলেবাস থেকে মুছে ফেলছে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মুছে ফেলছে, কিয়ামত পর্যন্ত তাদেরকে এই জমিনে আল্লাহ এস্টাবলিশ করবে না। আমার দৃঢ় বিশ্বাস, তাদেরকে আল্লাহ মুছে ফেলছে, কথা ঠিক কিনা? যদি এই বাংলার জমিনে কোনো স্কুলে মাদ্রাসায় কিতাব ঢোকে, আমরা এই কিতাব ঢুকতে দেব না। আমাদের সম্মানিত স্যার ডক্টর ইউনূস সাহেব আশিক রসুলের কদম মোবারকে আমি আফসারির এই জনতার পক্ষ থেকে দরখাস্ত থাকবে, প্রতিটা ক্লাসে অন্তত একটা দুইটা পৃষ্ঠা করে আমার রসুলের জীবনী যাতে সিলেবাসে ঢুকানো হয়, আউলিয়া একরামের জীবনী অন্তত একটা পৃষ্ঠা করে যাতে শিখানো হয়। কথা বলে ঠিক কিনা? যেই সিলেবাসে আমার আল্লাহ নাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, এই সিলেবাস আমরা মানি না। রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক উতবা সাহেবা মুগিরা ওয়ালিদ ইবনে মুগিরার স্বাস্থ্যবাহী ক্লাসমেটদেরকে দিয়া শিক্ষানীতি থেকে আমার রসুলকে তারা শেষ করে দিছে, কথা ঠিক কিনা? আমরা আমাদের প্রতিষ্ঠানে কিতাব সরকার দেওয়ার সময় আমরা শিক্ষা অফিস থেকে কিতাব আগে চেক করব, সেখানে আমার রসুল আছে কিনা, সেখানে আউলিয়া ইকরাম আছে কিনা, সেখানে খোলাফায়ে রাশিদিন আছে কিনা, প্রয়োজনে এক পৃষ্ঠা হোক, কথা বলেন ঠিক কিনা? আমাদের মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছে একাত্তর সালে, তাদের জীবনীও থাকবে। বর্তমান প্রজন্মে এবারে যারা স্বাধীনতা স্বৈরাচারকে দৌড়ানোর জন্য যারা এই করেছে, তাদের জীবনীও অন্তত এক পৃষ্ঠা করে থাকবে। আল্লাহর জন্য এক পৃষ্ঠা, এই ছয় পৃষ্ঠার পর পরে পড়ালেখা। নতুবা আমরা এই সিলেবাস মানি। মহাগ্রন্থ আল কোরআনে সিলেবাস আল্লাহর সরকারি সিলেবাস, সেই সিলেবাসে আল্লাহ আল্লাহ শানু প্রত্যেকটা পৃষ্ঠা লাইনে লাইনে কাফে মুখাতেব দি আল্লাহ রসুলকে আল্লাহ শামিল রাখছেন, ঠিক কিনা? আপনারা আমাদের সাথে থাকুন, এই দাবি তৌহিদি জনতার। আপনারা নিশ্চুপ থাকলে হবে না। ইনশাল্লাহ শুনছি নাকি সিলেবাস কমিটি বাতিল হয়েছে। সিলেবাস কমিটিতে দুইজন আলেম আর একজন সম্মানিত পীর, বাংলার জমিনের একজন পীর, তিনজন আমাদের কমিটি দিতে হবে, ঠিক কিনা? আর কোন নাস্তিকের জায়গা এখানে হবে না। যেই জমিনে আজানে আজানে মানুষের ঘুম ভাঙে, আজানে আজানে মানুষ, চাষিরা কি করে জমিন থেকে আসে, আবার আজানের ধ্বনিতে এশার নামাজ পড়ে তারা ঘুমায়, সেই জমিনে ইসলামী সিলেবাস অন্তত পাঁচ পৃষ্ঠা ফিক্স করে তারপর আমাদের এই শিক্ষা। এরপর আল্লাহ যেভাবে বলেছে শিক্ষানীতিতে, ইকরা বিসমি রব্বিকাল্লাজি, পড়ো তোমার রবের নামে। যেই পড়াতে আমার রব নেই সেই পড়া ডিলেট, কথা ঠিক কিনা? কোথাকার ব্লুমস ট্যাক্সোনমি, সে উনিশশো একান্ন সালে আঠারোশো একান্ন সালে মারা গেছে, তার শিক্ষানীতি আনিয়ে আনিয়ে ঢুকায়, এদিনের অ্যাড দেয়, তারপরে কি হাসে ডাকে ফ্যাক ফ্যাক ফ্যাক।
এগুলো ফড়া আল্লাহ রসুল এগুলো ফড়াইছে। সিটারি কারে কয়? পুরা বিশ কোটি মানুষকে আমাদেরকে অন্ধকারের ভিতরে তারা ঢুকেছে, কথা ঠিক কিনা? তো তাহলে আল্লাহ জাল্লাহ শানু যেভাবে রফা'না লাকা যিকরাক, আল্লাহ রসুলকে যেভাবে ইজ্জত দিছেন, আমরা আমাদের সিলেবাসে কোর্ট কাছারিতে সংসদে আমরা রসুলকে নিয়েই আমরা বাঁচবো, থাকবো। যেই অফিসে আল্লাহর রসুল নেই সে অফিসে আর আমরা বেঁচে থেকে লাভ নাই। যেই দেশে আল্লাহর রসুল নেই সেই দেশে আমরা থাকবো না। আমরা যদি থাকবো, যদি থাকি এই জমিনে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে থাকবো, মরবো আল্লাহর রসুলকে নিয়েই মরবো। মিল্লাতা রাসূলিল্লাহ বলে, বলে কিনা? মিল্লাতে রাসূলিল্লাহ বলে কিনা? সারা জিন্দেগি আপনি অ্যারিস্টটল প্লেটোর মোতাবেক চলছেন, আর মরা লাশেরে বাঁধি কয় মিল্লাতে রাসূলিল্লাহ। সিটারি বাদ দেন, আপনি মিল্লাতে রাসূলে ছিলেন কিনা? আপনি শুধু মসজিদ মাদ্রাসা পর্যন্ত মিল্লাতে রাসূল, অফিস আদালত, স্কুল কলেজ, ডিসি অফিস, উপজেলা নির্বাহী অফিস, তারপরে ফৌজদারি, সিভিল, সংসদ ভবন, হোয়াইট হাউস, জাতিসংঘ, ইউনিয়ন বোর্ড, মেম্বার সাহেবে বিচার করবার সময় রসুল নাই, ক বাচ্চা নাডার লগে একটু কানযুক্তি করি, আচ্ছা তোরা বয়, হেয়ান্দি কোন বাচ্চা নাডা হান্দাইছে, ঠিক কিনা? এ কানযুক্তিতে ও তানাজাও ওয়ালা তানাজাও বিল ইসমে ওয়াল উদওয়ান, এ কানযুক্তিতে আল্লাহ রসুলকে রাখতে হবে, আল্লাহকে রাখতে হবে, কথা ঠিক কিনা? আপনি টয়লেটে যাবেন, সেখানেও আল্লাহ রসুলকে রাখতে হবে। কোন ফাও দিয়ে যাবেন, সেখানে ফাও শিকল ফরা, আল্লাহ রসুল আপনাকে তালা মারিয়ে লেছে। যাইবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তারপর বাম পাও দিয়ে আগে ঢুকবেন, কাপড় আপনার মতো উঠাতে পারতেন না, দুই মাইল আগে থাকতে কাপড় বানবেন। সেই হাদিসও এসে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, আমার রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুলাভাই আফার বাড়িতে, আমার বাপের বাপের বাড়িতে বেড়াইতে এসে আর আমি ছাদের উপর উঠছি, দেখি দুলাভাই টয়লেটও কেমনে বসে। আল্লাহ রসুল বসছেন, তারপর কাপড়টা উপরে সরাইছেন যাতে লজ্জাস্থান দেখা যান না যায়। লামিয়ার ফা সাওবাহন সাওবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়াদনু, টয়লেটে কমেটে ঠিকভাবে না বসা পর্যন্ত কাপড় উঠায় নাই। তাইলে আগ্রা খোলার এটা আল্লাহ রসুল শিখাইছে। ইউনিয়ন বোর্ড, উপজেলা প্রশাসন, কোর্ট কাছারি, তারপরে সংসদ ভবন, এগুলো আল্লাহ রসুল শিখায় নাই। সমস্যাটা হলো কোন জায়গায়, রাগ হইয়েন না, আগে আপনি বোঝেন, বাড়ির যাই বাবির এলে যুক্তি করবেন। আপনারা যে কলমাটা পড়ছেন লা ইলাহা মুহাম্মাদুর, তো ইলহুন অর্থ হলো আইনদাতা, বিধানদাতা, সব কিছু কে? আল্লাহ। ইলহুন আপনি কন্টাক্ট করছেন। এরপরে বলছেন মুহাম্মাদুর, তো মুহাম্মদ রাসূলুল্লাহ কি? মানে হুজুরের জীবনটা, জীবনীটা আপনি ফলো করবেন। কিভাবে ফলো করবেন? আল্লাহ রসুল মক্কা মুকাররমা ছিলেন কত বছর? তেরো বছর। সেখানে শুধু মানুষের বলছে আসো আল্লাহর দিকে, বহুত বালা জান্নাত পাইবে। আর ইসলামের ষাটটা পিলারের কোনোটাই মক্কার জমিনে ছিল না। মেরাজের সময় নামাজ ফরজ হয়েছে, এরপরে দ্বিতীয় হিজরিতে রোজা এবং তারপরে যাকাত ফরজ হয়েছে, অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে। আর এই মদিনা তৈবাতে আসি হুজুর পররাষ্ট্র দপ্তর, ইউনিয়ন বোর্ড, পুলিশ প্রশাসন, র্যাব, ডিএসবি, তামাম পৃথিবীর পররাষ্ট্র স্বরাষ্ট্র চুক্তিনীতি যা আছে, হুদাইবিয়ার সন্ধি যা আছে সব শিখে দিছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেনা বিভাগ, মেজর জেনারেল, কর্নেল বিভাগ তোমরা কিভাবে চালাইবা, এই দশ বছরে আল্লাহ রসুল সব শিখে দিছে। এখন আপনারা অনেকে আছেন জিকির আজকার ঠিক আছে, তসবি ঠিক আছে, চোখ বন্ধ করে জিকির পিক আপ নেন, কোনো অসুবিধা নাই। আপনি তো মক্কা জমিনের তেরো বছর আছেন, তাইলে আপনি কলমা এইভাবে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর কদ্দুর কদ্দুর। এই কথাটা আমরা বলতে গেলে কয় হুজুরেরা ইসলামটা দেখাইছে। তো তাইলে মদিনা তৈয়বার দশ বছরটা কে আমল করব? যদি আল্লাহ রসুলের দশ বছর আপনি প্র্যাকটিস না করেন তাহলে ইসলামের অনেক অংশ আপনার থেকে ছুটে গেল, আপনি তো জান্নাত পাবেন না। কথা বুঝাইতে পারলাম? আমাদের দেশে আমরা এটা বললে কই হুজুরের রাজনীতি ঢুকাইলেছে, আগে তো ভালোই আছিল আফসারি সাহেব, দেখছিস নি সে সাড়ে তিন ফা দিয়ে দিছে। আপনি তো এমসিকিউ পদ্ধতিতে প্রশ্ন দেওয়া আছে, গুগল সিস্টেম, ইন্টারনেটে আল্লাহ দিয়ে দিছে মহাগ্রন্থ আল কোরআন। আপনার দেশে জেনাবে বিচার হইলে কি আইন আল্লাহ তো শিখে দিছে। তারপরে ট্যাক্স কিভাবে নিবেন, সিজিয়ারা রাস্তার মাথা সিঁড়া দাম বেচলে তারা ধরবেন কেমনে, রাস্তাতে তারা অটো অবৈধভাবে থুই রাখছে তো কেমনে বিচার করবেন, তারপরে জমিন ঠেলতেছে, সব কিছু তো আল্লাহ এগুলা বিচার করে দেখাই দিছে কিনা। তা আমরা তো নামাজ কলমাতে ঠিক আছেন, হেদিক তো ঠিক নাই। হুজুর তুমি বাড়ি গেছো, তা আপনি কেমনে ফাঁস করবেন? আপনি পূর্ণ আল্লাহ রসুলকে ফলো করতে হবে। আল্লাহ রসুলের জীবনী যদি আপনার বুঝে না আসে তাহলে খোলাফায়ে রাশেদিন তিরিশ বছর পুরো সংসদ চালায় দেখা দিছে মানহাজ আলা নাবুয়া। এইভাবে যদি আপনি জীবনটা পরিচালনা করতে পারেন, যদি নাও পারেন আপনি যদি এইভাবে চেষ্টা করেন তাহলে আপনি অন্তত আশা করেন যে আপনি জান্নাতি, ঠিক কিনা? আপনি নামাজ কলমা ঠিক আছে, আর কিচ্ছু বুঝি না, নামাজ কলমা ঠিক আছে, তা আপনি নিজে গাছ ঝরে কি জান্নাতে চলে যাবেন নি? একটা জাররা যদি বেশ কম করেন আপনি সাকা ফানসার। সাকা কি? রহিম ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
صدق الله العظيم. عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال لي رسول الله صلى الله عليه وسلم لا أرى لي عندك ولا عند أخيك منعة فهل أنت مخرجي إلى فهل أنت مخرجي إلى السوق غدا حتى نقر في منازل قبائل الناس وكانت مجمع العرب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ডালুয়া নাঙ্গলকোট কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক সভাপতি ইয়াসিন আরাফাত ভাই, মঞ্চে উপবিষ্ট এশিয়া মহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন, আমাদের প্রিয় রাহবার, হৃদয়ের স্পন্দন এইচ এম আব্দুল হাই সাহেব, সাবেক প্রিন্সিপাল চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসা বহুমুখী, দিগার ওলামা একরাম, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফুঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, অনাগত ভবিষ্যতে ইন্টারনেট আল্লাহ যতদিন রাখবেন এর বদৌলতে বাংলা ভাষাভাষী চল্লিশ কোটি মুসলমান এবং হিন্দু ভাই বোনেরা প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপ্রিয়, আলহামদুলিল্লাহ। আজকে যে খোলামেলা এত সুন্দর আলোচনা, অবদান শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ ইয়ামিন, শাকিল, নাঙ্গলকোটের শহীদ আলিফ, বাংলার জমিনের এই প্রজন্মের চোদ্দশো তেইশ জন শহীদের বরকতে আজকের এই সুন্দর প্রোগ্রাম। তেইশ হাজার লোক চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে। আজকে তাদের বরকতে এই প্রোগ্রাম। আল্লাহ তাদেরকে কবুল করুন, আল্লাহ তাদের সাথে যাতে আমাদেরকেও কবুল করেন। সিজিয়ারাবাসীকে ধন্যবাদ, এত সুন্দর আয়োজন করে আমাদেরকে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন। আপনাদের এই অবদান আমরা কোনোদিন ভুলব না। আল্লাহ আপনাদেরকে কোরআনে কারিমের জন্য কবুল করুন। প্রিয় বন্ধুরা, সারাদিন ধরে এই পর্যন্ত আলোচনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা ব্যাখ্যা করছেন, সিলমনের ব্যাখ্যা আমার প্রিন্সিপাল হুজুর কলেজাটা ঠান্ডা করে ফেলছে, খেয়াল করছেন কিনা জানি না। তো যে রাসূলের মহব্বতে এই জগৎ, সে রাসূলের ভালোবাসায় আজকে আল্লাহ রাসূলকে আমরা একটু জানবো, বুঝবো। ছোট্ট জ্ঞানে, ছোট্ট সময়ে, অল্প ধৈর্য, আল্লাহ যাতে আমাদেরকে বরকত দেয়, পড়ে আমিন। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। নবী, আমি আপনাকে সমগ্র মানব মণ্ডলীর জন্য শুভ সংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ তাহা জানে না। আমি তামাম পৃথিবীর সব মানুষের কাছে আপনাকে পাঠাইছি। আপনি শুধু মুসলমানের নবী নন, আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম আছে, যত মানব রচিত মতাদর্শ আছে, সকলের জন্য আপনি নবী, মুবাল্লিগ। সকলকে আপনি জাহান্নামের ভয় দেখাবেন, জান্নাতের শুভ সংবাদ দিবেন। এই খেয়ালে আমি আপনাকে এই দায়িত্ব দিয়ে আমি আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ রসুল কাদের নবী? সকলের। কাদের? তবে এখানে আল্লাহ একটা সুন্দর কথা বলছে, ওয়ালাকিন্না আকসারান নাসে লা ইয়ালামুন। অধিকাংশ মানুষ জানে না, অল্প কিছু মানুষ জানে। এই পৃথিবীর এই গ্রহে এক হাজার কোটি মানুষ, কয় হাজার? সব মিলে একশো কোটি মানুষ মাত্র নবীকে চিনল, আর তো কেউ পাত্তাও দিচ্ছে না নবীজিকে। কত কাঁদার তারা কানব, চোখের জলে মানে হাসর মাঠে লাও জারাত সাফিনা, যদি ইচ্ছে করে সাগরে সাগর হয়ে যাবে, তারা চোখের পানিতে তারা জাহাজ বাসাতে পারবে, এমন কাঁদা কাঁদব। মহাগ্রন্থ আল কোরআন সুন্দর একটা ফিল্ম দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে। রেডি তো? ভিডিওটা দেখবেন তো? এই ভিডিওটার আপনার লিঙ্ক পাবেন সূরা ফুরকানের সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে।
আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা। হাসর মাঠে আল্লামা হযরত বুজুর্গ Joe Biden, Vladimir Putin, Donald Trump, Kim Jong ফুং ফাং, হযরত মোদি এইভাবে হাত কামড়াইবে। কে বলছেন?
আল্লাহ।
কে বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন।
আমার সাথে একটু অভিনয় করেন, আমি যেমনি দিছি। কে বলছেন?
আল্লাহ।
রাইফেলের মতো সোজা করেন। কে বলছেন? ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি।
ইয়াদাইহি।
জালেম বলতে কি বুঝেছেন? যারা নবীকে চিনল না, তে বিমান বানাইছে, ইসরা দিয়ে চাঁদের দেশে যায়, আর মাত্র বিশ সেকেন্ড, আর মাত্র পঁচিশ সেকেন্ড, হ্যাঁ পাঁচ সেকেন্ড, হ্যাঁ পৌঁছে গেছি। ইবলিসে আরো হান্দা, কি লাভ হইব? কোনো লাভ নেই। বিশাল পরাজয় হয়ে গেলেন যদি ইসলামকে না পায়, আল্লাহ রসুলকে যদি আপনি না চেনেন, আপনার মতো হতভাগা এই এই জগতে আর কেউ নাই। আর রাসূলকে চিনিয়া আপনি যদি পৃথিবীর সবচেয়ে গরিব হন, সার্টিফিকেট জ্ঞান কম থাকে, কোনো অসুবিধা নাই। আল্লাহ জাল্লাহ শানু কি ফিল্ম লিঙ্কটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সূরা ফুরকানের সাতাশ এবং আঠাশ নম্বরের লিঙ্ক, যে কোনো ভাষায় আল্লামা হযরত বুজুর্গ গুগল শরীফে যদি চান্স দেন, যে কোনো ভাষায় দেখবেন এটা দেখা যাবে।
লে
ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহু আকবার।
জালেমেরা এভাবে হাত কামাইবে, আল্লাহ সব কিছু জানলাম বুঝলাম, কিন্তু আপনার নবীর পথ মত কেন অনুসরণ করলাম না, আপনাকে কেন চিনলাম না? এ আফসোসে আফসোসে তাদের জীবন শেষ হয়ে যাবে, আর ফেরেশতারা তাদেরকে মারবে। অন্তত অল্প কিছু মানুষ আমরা নবীকে চিনেছি, এই অল্পের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করেছে। এই পড়ন্ত বিকেলে পৃথিবীর শেষ প্রান্তে কেয়ামত অত্যাসন্ন, এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এত সুন্দর একটা আয়োজন করে যে আল্লাহ রসুলের জীবনীটা প্রেজেন্ট করতে পারতেছি, এর চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আমাদের জন্য আর কিছু হতে পারে না। আল্লাহ জাল্লাহ শানু আরো বলছেন, ও দুনিয়ার মানুষ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই মুমিন আল্লাহ সব এবং ফেরেশতারা কি করে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ে। এখানে দুরূদ বলে পড়ে বলে হুজুরের প্রতি রহমত, হুজুরের সানা সিফত। এইভাবে সিরাতুন নবী মাহফিল আরশ আজিমে টাঙ্গাইয়া ফেরেশতাদেরকে লইয়া আল্লাহ মিটিং করে, ওলামায়ে হক্কানি রব্বানীদের শান ও মান লইয়া আল্লাহ মিটিং করে। ওরে ফেরেশতারা, কাম একখান তো ঘটে গেছে। কি হয়েছে? ওরে সিজিয়ারা রাস্তার মাথায় ওই তোরা মিছিল দি, মিছিল দি। কেন? ওই আমার ওই বন্দাটারে আমি ভালোবাসি, ওইটারে তো কেউ দেখতে পারে না, পারে ভালোবাসি, এলান করি দে তামাম দুনিয়াতে, যাতে আমার এই বান্দাটারে মানুষ ভালোবাসে। নবীজিকে যারা ভালোবাসবে, নবীর কথা যারা বলবে, আল্লাহ জাল্লাহ শাহানুর কথা যারা বলবে, এদেরকে ভালোবাসার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফেরেশতা নাজিল করবেন। আর ইউসাল্লুনা, এখানে মোজারের সিগা দারউন, দুইটা স্তন, একটা থাকে না, দুইটা। এখানে দুইটা কাল একসাথে করতেছে এবং করিবে, হাল মুস্তাকবেল দুইটা বোঝায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল এইভাবে চলছে, চলবে কিয়ামত পর্যন্ত। এই পৃথিবীতে কোনো মনি ঋষি, আল্লামা হযরত এরিস্টটল রহেম আল্লাহ কইব না গদব আল্লাহ কইব, আল্লামা হযরত মেকিয়াভেলি, আল্লামা হযরত অস্কলার ম্যাকলিয়াস, আল্লামা হযরত কি নেমকপস, আল্লামা হযরত নেটসকম, আল্লামা হযরত অক্টোভিয়ার হিল, আল্লামা হযরত অস্কুলার ম্যাকুলাস, আরো যত যত তামাম পৃথিবীর জ্ঞানী বিজ্ঞানী আছে, তাদেরকে এইভাবে একটা মাস বিশ্ববাসীরা কি আলোচনা করে? একটু পয়সা টয়সা পাইলে কিছু আলোচনা করে, আবার উপরে তো কিছু মাল টাল আইলে এভাবে বাসন টাসন একটু বাজায় আর কি। উপরে তো মাল নাইলে আর বাসন, কারণ বিড়িখোরের বাসন আর কতক্ষণে চলে, বুঝেন না কথা ঠিক কিনা? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক আদর্শ, এমন এক মহামানব, যার সুনাম সুখ্যাতি সারা পৃথিবীতে সকল ভাষায় এইভাবে কিয়ামত পর্যন্ত চলবে, চলতেই থাকবে। এই জন্য এখানে মোজারের সিগা আল্লাহ ইউজ করছেন। আরো একটা সিগা আল্লাহ, তাও মোজারের সিগা, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে নবী, আমি আপনার নাম সুনাম সুখ্যাতি, আপনার তাফসীর মাহফিল, আপনার সিরাত মাহফিল, এগুলো উপরে তুলে ধরছি। আপনার জিকির কোরআনে কারিমে আমি আল্লাহ অর্ধেক আছি, আপনাকে অর্ধেক দিয়ে দিলাম। আজানে আমি অর্ধেক, আপনাকে অর্ধেক দিলাম। কালিমাতে চব্বিশ হরফ, বারো হরফ আপনি, বারো হরফ আমাকে দিলাম। আমি যত দেশের রব্বুল আলামিন, আপনি তত দেশের রহমতুল্লিল আলামিন। একদম দিয়ে দিছি ফুল ফিকাফে, আপনি আর আমি আছি অর্ধেক অর্ধেক। আর এই পৃথিবীর কোন নবী রাসূলের কবর নাই, ফাত্তা নাই। আপনার কবরটাও আমি সংরক্ষিত রাখি দেব, নো টেনশন। এই প্রি স্টেট হিল ট্যাক্স মক্কা মুকাররমা, এখানে কোনো নবী সিটিজেনশিপ হিসাবে কেউ যেন বাই বরণ সিটিজেনশিপ নেই। আমি আপনাকে এখানে বাই বরণ আপনি সিটিজেনশিপ। আর সব নবীরে এত বাসায় না টাসায় না যেন আনমু, আনে আবার ফার করিয়ে এলামু। আপনাকে শুধুমাত্র আমি ভূপৃষ্ঠের দুইশো আশি মিটার উপরে, এই গ্রহের একদম উপরের অংশে আবু কুবাইস পাহাড় নিচে হাউজে জমজমের কূপের কাছে আমি আপনার জন্ম দিয়ে দিয়েছি। সব জায়গায় আমি আপনার মর্যাদা তুলে ধরেছি। রাফা না ফেলের ফাইলকে আল্লাহ, ফেলের ফাইলকে আল্লাহ যারে উঠায় ও তাও এটা মোজারের সিগা উঠাইতেছে এবং উঠাবে। সুবহানাল্লাহ। এরপরে দেখেন পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোন নবী নাই যার নাম প্রতি মুহূর্তে টাওয়ার থেকে উচ্চারিত হয়। এক মহামানবের নাম টাওয়ার থেকে উচ্চারিত হয় প্রতি মুহূর্তে, আজানে আজানে, মিনারাতে। তার নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এই যে আমরা এশার নামাজ পড়লাম, দ্রাঘিমাংশ পশ্চিম দিকে যারা ধরেন দশ ডিগ্রি দ্রাঘিমাংশ কম, চোদ্দশো চল্লিশ মিনিট ওইদিকে পশ্চিমাংশ এবার এশা হবে। এরপর যারা আরো পশ্চিমে, এইভাবে এশার নামাজের আজান দিতে থাকবে। পূর্ব দিকে ফজরের আজান চলতেছে। এইভাবে এট এ টাইম পাঁচ ওয়াক্ত নামাজের আজান মিনারাতে মিনারাতে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোথা থেকে উচ্চারিত হয়? মিনারা থেকে। কোথা থেকে? আমার প্রিয় কবি আবুল কাসেম কায়কোবাদ রহেমাহুল্লাহ তাআলা মুন্সিগঞ্জের জমিনে ঘুমিয়ে রয়েছেন। আল্লাহ আমার প্রিয় কবির কবরকে নূরে মুনাওয়ার করো। আমার নবী শেয়ারে ইসলাম এই আজানের ধ্বনিটা কবিতাতে স্থান দিয়েছেন। আজ তিনি ঢাকার জমিনে ঘুমিয়ে রয়েছেন। আল্লাহ আবুল কাসেমকে তুমি কবুল করো। তিনি লিখেছেন, কেউ ও শোনালো মোরে আজানের ধ্বনি, মরমে মরমে সে সুর বাজিল কি সমুদূর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। সেই কবিতা দরকার আছে কিনা?